এই পৃথিবীর বুকে এরকম একটি দিন এসেছিল, যেদিন আসমান কাঁদছিল আর জমিন কেঁপে উঠেছিল, কারণ নবীর ঘরের ফুলকে পেষে ফেলা হয়েছিল এই কারবালার প্রান্তরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি, যিনি অন্যায়ের কাছে মাথা নত করেনি, কিন্তু তিনি সে সময় না পেয়েছে পানি, না পেয়েছে কারো করুণা। তার শিশুপুত্র আলী আসগর বুক ফাটিয়া কাঁদছিল, কিন্তু জালেমরা উত্তর দিয়েছিল তীরের আঘাত দিয়ে। এটা শুধু কারবালার ইতিহাস নয় ভাই, এটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া একটা শিক্ষা। এটা শিখায় সত্যের জন্য জীবন দাও, কিন্তু মাথা নত নয়। তাই আসুন ভাই, দুনিয়ার স্বার্থে নিজের ঈমান না বিক্রি করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দাঁড়িয়ে যায় সত্য ইনসাফের পাশে। আর কারবালার কান্না এখনো আকাশে ভেসে বেড়ায়, তুমি কি শুনতে পাও?